Barisha sporting club, United club, East Bengal club, Bhabanipur club এবং Kalighat club first division one day টুর্নামেন্টে তাদের নিজেদের গ্রুপ পর্বে সহজেই জয়লাভ করেছে। সায়ন শেখর মণ্ডলের একশো ন বলে একশো এগারো রানের ইনিংস এবং কৌশিক মাইতির মাত্র তেইশ রান দিয়ে তিন উইকেট এবং পাশাপাশি not out পঁয়ষট্টি রানের দৌলতে কালীঘাট ক্লাব মোহামেডান স্পোর্টিংকে আট উইকেটে পরাজিত করে। অপরদিকে কাজী জুনেদ সাইফির একশো সতেরো বলে একশো ছয় রানের ইনিংস এবং বালকেশ যাদবের মাত্র বত্রিশ রানে দুই উইকেটের ওপর ভর করে বরিশা স্পোর্টিং পঁচাশি রানে তপন মেমোরিয়াল ক্লাবকে পরাজিত করে। পাশাপাশি East Bengal ক্লাব টাউন ক্লাবকে পরাজিত করে। ইস্টবেঙ্গলের হয়ে সন্দীপন দাস একশো আট রানের not out innings খেলেন। East Bengal সাত উইকেট হারিয়ে দুশো পঁচিশ রান তোলেন এবং টাউন ক্লাব মাত্র একশো ছত্রিশ রানই করতে সক্ষম হয়। এরই সঙ্গে ক্যালকাটা কাস্টমসের বিরুদ্ধে দুশো এক রানে বিশাল ব্যবধানে জয়লাভ করে ইউনাইটেড ক্লাব। অপরদিকে আরও এক গুরুত্বপূর্ণ ম্যাচে ভবানীপুর হারিয়ে দেয় খিদিরপুর স্পোর্টিংকে। খিদিরপুর ব্যাট হাতে মাত্র একশো আটানব্বই রান করতে সক্ষম হয়। ভবানীপুর জবাবে মাত্র আট উইকেট হারিয়ে দুশো এক রান তুলে সহজেই ম্যাচ জিতে নেয়।